চলুন দেখে নিই আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর।
কৃষকদের পাকা ধান দ্রুত কেটে নেওয়ার জন্য মাইকিং চালিয়ে পরামর্শ দেওয়া হচ্ছে।
হুম হুম
প্রশাসনের পক্ষ থেকে মহকুমা ও ব্লক স্তরে কন্ট্রোল রুম ইতিমধ্যে চালু করার জন্য প্রক্রিয়া শুরু করা হয়েছে।
হুম
প্রত্যেকটা ব্লকে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী মজুদ রাখার নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন। প্রস্তুত রাখা হচ্ছে ঘূর্ণিঝড় মোকাবিলা কেন্দ্রগুলোকে। এছাড়াও যে সমস্ত সুন্দরবনের একেবারে উপকূলে যে নদী এবং সমুদ্র বাঁধ বেহাল হয়ে রয়েছে, সেগুলো কিন্তু একেবারে মেরামতের কাজ চলছিল।
হুম হুম
ফলে সেই সমস্ত বেহাল বাঁধগুলোর উপর যেমন নজরদারি থাকবে সেচ দপ্তরের পক্ষ থেকে, এছাড়া অন্যান্য বাঁধগুলো যে সমস্ত দ্বীপাঞ্চল রয়েছে যেমন মৌসুনী দ্বীপ, ঘোড়ামারা এলাকা, এই সমস্ত দ্বীপাঞ্চলের উপরেও কিন্তু নজরদারি রাখছে সেচ দপ্তর।
হুম। অর্থাৎ সমস্ত দিক থেকে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং উপকূলবর্তী এলাকার মানুষদেরকে যাতে তারা দুর্যোগের নিরাপদ আশ্রয়ে সরে যেতে পারে সেই ব্যবস্থাও ইতিমধ্যেই সারা। অনেক ধন্যবাদ শুভেন্দু।
28 তারিখে গভীর সমুদ্রে একটা নিম্নচাপ তৈরি হবে এবং সেটা প্রভাব পড়বে সমুদ্রে, প্রায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে এবং তার সঙ্গে অতি ভারী বৃষ্টি হবে। তো এটা অ্যাকচুয়ালি একটা সাইক্লোন আকারে ঘনীভূত হচ্ছে। তো যেটা ল্যান্ডফলটা হবে অন্ধ্রপ্রদেশের কাকিনাড়ায়। ওই সাইক্লোনটার নাম হয়েছে মন্থা। তো সমুদ্র যেহেতু উত্তাল থাকবে, প্রায় 30 থেকে 40 কিলোমিটার ঝোড়ো হাওয়া বইবে, তাতে ফিশারম্যানদেরকে 27 তারিখের মধ্যে আমাদের সমস্ত ল্যান্ডিং সেন্টারগুলোতে চলে আসতে বলা হয়েছে। 28 তারিখ থেকে যেন সমুদ্রে মাছ ধরতে না যায় এবং যতদিন না পর্যন্ত আবার সমুদ্রে যাওয়ার অনুমতি দেওয়া হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের ল্যান্ডিং সেন্টারগুলোতে থাকতে হবে।
জগদ্ধাত্রী পুজোয় ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টির আশঙ্কা রয়েছে বঙ্গে রাজ্যে। বঙ্গোপসাগরে ঘনীভূত অতি গভীর নিম্নচাপ। কমলেশ আমার সহকর্মী রয়েছেন আমার সঙ্গে। কমলেশ, অর্থাৎ উৎসবের মরশুম প্রায় শেষের দিকে সরে এলেও নিম্নচাপের ভ্রুকুটি থেকে এখনো মুক্তি নেই বঙ্গবাসীর।
দেখো, এর আগে দুর্গাপুজোয় নবমী দশমীতে বৃষ্টি হয়েছিল নিম্নচাপে, আবার একটা নিম্নচাপ শক্তি ক্রমশ বাড়াচ্ছে। এই মুহূর্তে ভাইজাগ থেকে 830 কিলোমিটার দূরে রয়েছে অতি গভীর নিম্নচাপ। আগামীকাল সেটা শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং এরপরে আরো শক্তি বাড়িয়ে অন্ধ্রপ্রদেশের কাকিনাড়া উপকূলে আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়। তবে আছড়ে পড়ার পর ঘূর্ণিঝড় উড়িষ্যা এবং লাগোয়া ছত্তিশগড়ের দিকে সরে আসবে। ফলে আমাদের রাজ্যেও মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে, মানে যে সময়টা জগদ্ধাত্রী পুজো চলবে সেই সময় বিভিন্ন জেলায়, বিশেষ করে উপকূল এবং লাগোয়া পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। ফলে এবং উপকূলে দমকা বাতাস বইবে, সমুদ্র উত্তাল থাকার আশঙ্কা রয়েছে। সেই কারণে মৎস্যজীবীদের মঙ্গলবারের পর সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। এবং এই মুহূর্তে মাঠে যে পাকা ফসল রয়েছে, সেটা পাকা ধান হতে পারে বা শীতকালীন সবজি হতে পারে, উপকূলীয় অঞ্চলে চাষিদের বিশেষভাবে সতর্কতা, এই পাকা ফসল থাকলে এই মুহূর্তে তুলে নিন।
হুম।
সম্প্রীতি।
ধন্যবাদ কমলেশ। আর এদিকে যেরকম ঠিক আপনাদের জানাচ্ছিলাম যে উৎসবের আবহে এখনো পর্যন্ত নিম্নচাপ এবং সম্ভাব্য ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, দক্ষিণ 24 পরগনা, অর্থাৎ এটা উপকূলবর্তী এলাকা, আপনারা জানেন উপকূলবর্তী এলাকায় ইতিমধ্যেই সতর্কতা জারি করা হয়েছে প্রশাসনের তরফে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনে অর্থাৎ আগামী সপ্তাহে সোম, মঙ্গল, বুধ নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, যার প্রভাবে দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টি এবং ঘন্টায় 50 কিলোমিটার বেগে দমকা বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে। সেই কারণেই সকাল থেকেই জেলার উপকূল থানাগুলোর পক্ষ থেকে মাইকের মাধ্যমে সতর্কবার্তা দেওয়া হচ্ছে। সমুদ্রে থাকা সব মৎস্যজীবীদের আগামীকাল সন্ধ্যের মধ্যে ঘাটে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে।
রওনা দেব। সুন্দরবন পুলিশ জেলার নামখানা থানার পক্ষ থেকে আগামী 28 তারিখ মঙ্গলবার থেকে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত কোনো মৎস্যজীবী ট্রলার।
শুভেন্দু, ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে মাইকিং এর মাধ্যমে প্রচার চলছে, মৎস্যজীবীদের ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে, সমুদ্রে যেতে নিষেধাজ্ঞাও জারি হয়েছে, কৃষকদের উদ্দেশ্যেও বার্তা দেওয়া হয়েছে। কিরকম দেখছো ওখানে প্রশাসনিক তৎপরতা কতটা তুঙ্গে?
দেখো, সম্ভাব্য ঘূর্ণিঝড়ের আশঙ্কা থেকে আজকে সকাল থেকে সুন্দরবনের উপকূল এলাকা অর্থাৎ নামখানা, পাথর প্রতিমা, সাগর, কাকদ্বীপ এবং ফ্রেজারগঞ্জ এলাকার এই উপকূল এলাকায় সমস্ত উপকূল থানার পক্ষ থেকে মাইকিং প্রচার চালানো হচ্ছে। এছাড়াও ব্লক প্রশাসনগুলোকে সতর্ক করা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। এছাড়াও পঞ্চায়েতগুলোকেও সতর্ক থাকতে বলা হয়েছে। সমুদ্রের ঘাটে থাকা সমস্ত সমুদ্রে থাকা এই মুহূর্তে যে সমস্ত মৎস্যজীবী ট্রলার সমুদ্রে মাছ ধরছে সেই সমস্ত ট্রলারগুলোকে ফিরে আসার জন্য ইতিমধ্যে মৎস্যজীবী সংগঠনগুলোর কাছে নির্দেশ পাঠানো হয়েছে মৎস্য দপ্তরের পক্ষ থেকে। এছাড়াও কৃষি দপ্তরের পক্ষ থেকে কৃষকদের পাকা ধান দ্রুত কেটে নেওয়ার জন্য মাইকিং চালিয়ে পরামর্শ দেওয়া হচ্ছে।
হুম হুম
প্রশাসনের পক্ষ থেকে মহকুমা ও ব্লক স্তরে কন্ট্রোল রুম ইতিমধ্যে চালু করার জন্য প্রক্রিয়া শুরু করা হয়েছে।
হুম।
প্রত্যেকটা ব্লকে পর্যাপ্ত